নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সাবুদানা দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। যারা উপবাস বা নিরামিষ খেতে পছন্দ করেন, একাদশী দিনও এইভাবে সাবুদানার রেসিপি বানিয়ে খেতে পারেন। সাবুদানার রেসিপি বানানোর জন্য আমি এখানে বড় সাইজের সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলো ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, যখন হাতে কম সময় থাকে এইভাবে বানিয়ে নিতে পারেন। কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেব এক বাটি জল, বড় বাটির, আর ওই বাটিরই হাফ বাটি সাবুদানা ওই গরম জলের মধ্যে দিয়ে দেব। এবার সাবুদানাগুলো খুব ভালোভাবে ওই গরম জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে এইভাবে রেস্টে রেখে দেব প্রায় 20 মিনিট। তাহলে খুব ভালোভাবে সাবুদানাগুলো ভিজে যাবে। এদিকে আরেকটা পাত্রের মধ্যে নিয়ে নেব বেশ অনেকটাই পরিমাপ চিনি। বাটি দেখে বুঝতেই পারছেন, ওই বাটির হাফ বাটি চিনি আর হাফ বাটি গুঁড়ো দুধ আর বড় বাটির এক বাটি লিকুইড দুধ। এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা হাই করে একটা খোয়া ক্ষীর বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে বাজার থেকেও কিনে নিতে পারেন। আমি এইভাবে প্রায় 4 থেকে 5 মিনিট জাল করে নেব। আর এখানে আমি যেই লিকুইড দুধটা ব্যবহার করেছি আগে থেকেই কিন্তু জাল করে রেখেছিলাম। তো বন্ধুরা, 5 থেকে 6 মিনিট জাল করে নেওয়ার পর দিয়ে দেব হাফ টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই করেই কিন্তু এইভাবে জাল করে নেব। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর অনেকটাই কিন্তু এটা গাঢ় হয়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ জাল করে নিলেই হবে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখেই বুঝতে পারছেন অনেকটাই কমে এসেছে। এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে আরও বেশ কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ না ওই এক বাটি দুধ হাফ বাটি পরিণত হচ্ছে।
তো বন্ধুরা, আরও বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর অনেকটাই এটা কিন্তু গাঢ় হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিলেই এটা কিন্তু শক্ত হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর নামিয়ে নিচ্ছি। আর এদিকে সাবুদানাগুলো কিন্তু ভিজে গেছে, আপনাদের একটু দেখিয়ে দিই কতটা সাবুদানাগুলো নরম হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নিতে হবে। আরেকদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ ঘি। ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস। এখানে দিয়ে দিয়েছি বেশ কিছুটা কাজু আর আমন্ড। এবার ঘিয়ের সাথে ওই ড্রাই ফ্রুটসগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। আমি এখানে কাজু আর আমন্ডটাই দিলাম। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার দিয়ে দেব দুধ। আমি এখানে 1.5 বাটি মতো দুধের ব্যবহার করেছি, ওই ধরুন 500 লিটারের মতো। এবার দুধটা খুব ভালোভাবে জাল করে নিতে হবে। আর দুধটা কিন্তু আগে থেকে আমি জাল করে রেখেছিলাম, তাই বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই। যখন দেখবেন দুধটা এইভাবে ফুটে গেছে, তখন জল ঝরিয়ে রাখা সাবুদানাটা দিয়ে দিতে হবে আর ভালো করে মিক্স করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই করে 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। এইভাবে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব সামান্য একটু লবণ। আবারও মিক্স করে নিচ্ছি। এবার ফ্লেভারের জন্য আমি 4টে এলাচের ব্যবহার করছি, তাতে বেশ গন্ধটা খুব সুন্দর হবে। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর 3 থেকে 4 মিনিট এইভাবেই জাল করে নিতে হবে। আর অনবরত এইভাবেই নাড়াচাড়া করতে থাকবো, নাহলে কিন্তু তলার দিকে বসে যেতে পারে। প্রায় 4 থেকে 5 মিনিট জাল করে নিয়েছি। এবার যেই খোয়া ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি আর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
এইভাবে আরও বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব, যতক্ষণ না এই দুধটা একটু কমে আসছে। তো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে অবশ্যই দেখে বুঝতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সাবুদানা দিয়ে পায়েস বা ক্ষীর রেসিপিটা শেয়ার করছি। এইভাবে বানালে একবার খেলে বারবার খেতে মন চাইবে। উপবাস বা যে কোনো নিরামিষের দিন বা একাদশীর দিনও এইভাবে বানিয়ে খেতে পারেন। এইভাবে আরও 5 থেকে 6 মিনিট আমি রান্না করে নিয়েছি। বন্ধুরা, আমাদের কিন্তু সাবুদানার পায়েস একেবারে রেডি। এবার একটু ঠান্ডা করে নেব আর নামিয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই গাঢ় হয়ে যায়, তাই একটু জলজলাভাবেই নামিয়ে নিতে হবে। তো কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।